বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসলমান ভাইরা, আসসালামু আলাইকুম। যারা দীর্ঘদিন যাবৎ হজ পালনের ইচ্ছা পোষণ করেছেন, আল্লাহর ঘর মক্কা ও মদিনায় যারা হজের উদ্দেশ্যে যেতে চাচ্ছেন কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন না, তাদের জন্যই পটুয়াখালীতে আছে ফ্লাইশেয়ার ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আর নয় ঢাকা, আপনার ওমরাহ হজ পালনের স্বপ্নকে সত্যি করে দিতে পটুয়াখালীতে আছে ফ্লাইশেয়ার ট্যুর অ্যান্ড ট্রাভেলস। ফ্লাইশেয়ার ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে আল্লাহর অশেষ রহমতে খুব সীমিত বাজেটে এবং খুব সহজে আপনার ওমরাহ হজ আপনি পালন করতে পারেন। হজের নিয়ত করে ফ্লাইশেয়ার ট্যুর অ্যান্ড ট্রাভেলসের অফিসে আসা পর্যন্ত দায়িত্ব আপনার, এরপরে আপনার হজ পালনের সকল দায়িত্ব ফ্লাইশেয়ার ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্তৃপক্ষের। আপনার ওমরাহ হজকে আরও সহজ করে দিতে সকল হজযাত্রীদের সাথে ফ্লাইশেয়ার ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে একজন মোয়াল্লিম বা গাইড থাকবেন, যিনি হজের উদ্দেশ্যে যাত্রা থেকে মক্কায় ওমরা পালন, দর্শনীয় স্থান জিয়ারা, মদিনা শরীফ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারা এবং দর্শনীয় স্থান জিয়ারা শেষে আপনাদের ওমরাহ হজ পালনের শেষে নিরাপদে দেশে ফেরা পর্যন্ত সকল দায়িত্ব ফ্লাইশেয়ার ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মোয়াল্লিম বা গাইডের। আপনার সাথে যিনি গাইড থাকবেন, আপনার হজ যাত্রা থেকে একদম শেষ পর্যন্ত সকল দায়িত্ব তাদের এবং সেই মোয়াল্লিম বা গাইড পুরো হজ যাত্রায় আপনার সাথে থাকবে এবং আপনাকে গাইড করবে। আচ্ছা, পটুয়াখালীতে আপনাদের ফ্লাইশেয়ার ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কার্যক্রম শুরু হয়েছে আসলে কত বছর আগে?
আমাদের কার্যক্রম শুরু হয়েছে এখন থেকে আরও 4 থেকে 5 বছর আগে, কিন্তু আমরা ওমরা হজে এর আগে কখনো নেই নাই, এই ডিসেম্বরেই প্রথম নিয়েছি। কিন্তু এর আগে আমরা প্রসেস করে পাঠাইছি, কিন্তু গাইড অনুসারে সম্পূর্ণ দায়িত্ব সহকারে আমরা এই প্রথম ডিসেম্বর মাসে আর কি ওমরা পালন করার জন্য হাজিদেরকে মক্কা শরীফ এবং মদিনা শরীফ নিয়ে গেছি।
এই শেষবার কতজন হাজিকে নিয়ে হজের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন?
ইনশাআল্লাহ আমরা 17 জন হাজিদেরকে ওমরা হজ পালন করিয়েছি। ডিসেম্বর মাসে 18 তারিখে গিয়েছিলাম।
গ্রামগঞ্জের অনেক মানুষ আসলে হজ করার স্বপ্ন দেখে, আল্লাহর ঘর মক্কা মদিনায় একবার যাওয়ার স্বপ্ন দেখে, কিন্তু আসলে তারা পাসপোর্ট বোঝে না, ভিসা বোঝে না। তাদের অনেকের হয় সামর্থ্য আছে কিন্তু আসলে এই প্রসেসিংগুলো তারা বোঝে না। যদি তারা আপনাদের কাছে আসে, একদম কিছু বোঝে না, পাসপোর্ট করতে পারে না, ভিসা করতে পারে না, তাদের ক্ষেত্রে আপনারা কীরকম সেবা দিয়ে থাকবেন?
ধন্যবাদ, সুন্দর একটা প্রশ্ন করেছেন আপনি। দেখা যায় অনেক গ্রামগঞ্জে আছে, তারা যাইতে চায়, আমরা যাইতে চাই, একটু আমরা যাব, আল্লাহর ঘর তওয়াফ করব, নবীজির রওজা জিয়ারত করব, কিন্তু তারা সুযোগ পাচ্ছে না, বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছে না। তাদের জন্যই আমরা এই অফিসটা পটুয়াখালীতে শুরু করেছি। তাদের জন্য বলছি, তারা আমাদের এখানে আসবে, তাদের যত দায়িত্ব পাসপোর্ট করা থেকে, পাসপোর্টও আমরা ইনশাল্লাহ করার সিস্টেম করে দেখাই দেবো কীভাবে করা যায়। তাদেরকে আমরা দায়িত্ব নিয়ে পাসপোর্ট করিয়ে এবং ভিসার যত কিছু দায়িত্ব আছে সবগুলোই আমরা নিজেরাই দায়িত্ব দিয়ে তাদেরকে ইনশাল্লাহ একবারে নিরাপদে মক্কা শরীফ এবং মদিনা শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করে আমরা আবার নিরাপদে বাংলাদেশে ফিরিয়ে আনতে পারবো ইনশাআল্লাহ।
ফ্লাইশেয়ার ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে যত হজযাত্রী নিয়ে আপনারা মক্কা ও মদিনায় উমরা হজের উদ্দেশ্যে যাবেন, তাদের খাওয়া দাওয়া এবং থাকার ব্যবস্থা সম্পর্কে যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, একটা সুন্দর একটা প্রশ্ন।
কেন হাজিদের অনেক কষ্ট করতেছে, অনেক কষ্ট করবে, কেন এই যে ওমরা করতে অনেক কষ্ট আছে, হাঁটতে চলতে হয়, ক্ষুধা লাগে, এই জন্য একটা দায়িত্ব আছে যে আমাদের ফ্লাইশেয়ার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের যারা গাইড যাবে, মোয়াল্লেম যাবে, তারাই দায়িত্বটা নিয়ে থাকবে এবং সুন্দরভাবে তাদেরকে খাবার পরিবেশন করবে। বাঙালি খাবার যারা খাইতে পারে সেই ধরনের খাবার ইনশাল্লাহ আমরা দিয়ে থাকবো। ভালো খাবার, সবচেয়ে যেটা ভালো খাবার আছে।
শুধুমাত্র ওমরাহ হজই নয়, ফ্লাইশেয়ার ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে air ticket, visa processing, tour package, টিকিটের তারিখ পরিবর্তন, হোটেল বুকিং, ম্যান পাওয়ার, এছাড়াও অনেক সার্ভিস পাবেন ফ্লাইশেয়ার ট্যুর অ্যান্ড ট্রাভেলসে।
আমাদের এখানে দুই ধরনের ট্যুর হয়ে থাকে, একটা হচ্ছে ইন্টারন্যাশনাল ট্যুর আর হচ্ছে অভ্যন্তরীণ ট্যুর। তো ইন্টারন্যাশনাল ট্যুরের এই ব্যাপারটা হচ্ছে যে আমরা দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, তারপর হচ্ছে মালদ্বীপ, শ্রীলঙ্কা সহ বিভিন্ন দেশে আমরা ভিজিট ট্যুর করাই থাকি। আমাদের দেখা গেছে যে বিভিন্ন প্রত্যেক মাসে একটা করে ভিজিট ট্যুর থাকে ইন্টারন্যাশনালি। সেটা হচ্ছে ধরেন কম্বো প্যাকও হতে পারে, শ্রীলঙ্কা নেপাল হতে পারে, মালদ্বীপ শ্রীলঙ্কা হতে পারে, অথবা থাইল্যান্ড হতে পারে, মালয়েশিয়াতেও হতে পারে। আর অভ্যন্তরীণ ট্যুরের যে ব্যাপারগুলো আছে সেগুলো হচ্ছে যে সাজেক, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, তারপরে হচ্ছে আপনার চট্টগ্রাম, সিলেট থেকে শুরু করে আমরা অভ্যন্তরীণ কিছু ট্যুর প্যাকেজ করে থাকি স্টুডেন্টদের জন্য। স্টুডেন্ট থেকে শুরু করে ইয়ং বয়সী যারা আছে বা মধ্যবয়সী যারা একাধারে সবাই ট্যুর করতে পারে, হ্যাঁ, একটা প্যাকেজ ট্যুরের আয়োজন করে থাকি। এবং আমাদের এই জায়গায় একটা এন্ট্রি ফি আছে, ওই এন্ট্রি ফিটা জমা দিলে ইনশাল্লাহ আমরা একটা তারিখ নির্ধারণ করে ওই দিন আমরা ট্যুরে চলে যাই। তো ট্যুরের ব্যাপারে যত সকল সুযোগ সুবিধা আছে, হ্যাঁ, এগুলো সবই আমরা করে থাকি। এছাড়াও আমরা ম্যান পাওয়ারের কাজ করে থাকি। ইউরোপের কিছু দেশে ম্যান পাওয়ারের কাজ করি। বর্তমানে আমাদের ক্রোয়েশিয়া হচ্ছে কাজ চলতেছে।
আমার অনেক মা বাবারা যারা হজ পালনের উদ্দেশ্যে যেতে চান, কিন্তু ওনারা আসলে এই প্রসেসিংগুলো বোঝে না। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বা যারা চাকুরিজীবী আছেন, যাদের স্বপ্ন যে আমার মা বাবাকে আমি হজে পাঠাবো কিন্তু নিজে যেতে পারছেন না, আপনাদের মা বাবার বা আপনাদের হজ পালনের সকল দায়িত্ব শুধুমাত্র আপনারা অফিসে আসবেন। এটা হচ্ছে এর লোকেশনটা আমি ভিডিওতে বলে দেবো। এটা হচ্ছে পটুয়াখালী কালেক্টর স্কুলের বিপরীতে ফ্লাইশেয়ার ট্যুর অ্যান্ড ট্রাভেলস, এবং আমি লোকেশনটা দেখিয়ে দিব। আপনারা হজ পালনের উদ্দেশ্যে নিয়ত করে শুধু অফিস পর্যন্ত আসবেন। আপনাদের এখান থেকে যাত্রা শুরু করে আপনাদের সকল প্রসেসিং মেনটেন করে এখান থেকে যাত্রা শুরু করে একদম হজ পালন শেষে নিরাপদে আবার ফিরে আসা পর্যন্ত সকল দায়িত্ব নেবে ফ্লাইশেয়ার ট্যুর অ্যান্ড ট্রাভেলস। বিশ্বস্ততার সাথে ফ্লাইশেয়ার ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে আল্লাহর রহমতে আপনাদের স্বপ্নের ওমরাহ হজ পালন করতে পারেন এবং আল্লাহর কাবা, মক্কা ও মদিনা নিজের চোখে দেখার সৌভাগ্য হতে পারে আপনারও। তাহলে আজকেই চলে আসুন ফ্লাইশেয়ার ট্যুর অ্যান্ড ট্রাভেলসে।